কুড়ি দেবো, ওরা দেবে, ওরা ওরা এখন দিয়ে দেবে। বলুন, ফুলকপি শেষ, আর কিছু দেবো না? অন্য অনেক কিছু রয়েছে দেখেন। পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা কপি বলো, মাত্র পঁচিশ। তো আজকে বাজার খুব একটা ভালো নয়, কারণ বর্ষাকালে একটু বাজারটা খারাপ যায়। তো দেখা যাক, আমাদের তো ব্যবসা করতেই হবে, খারাপ যাক আর ভালো যাক। তো আজ যদি না, বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শনি এবং বুধবার সবজি ব্যবসা করি, তাই আমি চলে এসেছি নীলগঞ্জ হাটে। এখান থেকে মাল কিনি আর এখানেই আমি বিক্রি করি। এটা হচ্ছে নীলগঞ্জ হাট। আর আজকেও আমি এসেছি জল বাদলার দিন, তো আমাদের ব্যবসা করতেই হবে। আজকে বুধবার, তো আমি মাল কিনবো আট হাজার টাকার মতো, আর সেই মাল কিনে আমি বেচাকেনা করবো। আমি সেই ভিডিও আমার চ্যানেলের মধ্যে মাধ্যমে দেখাই যে কীভাবে মাল কিনছি, কীভাবে বিক্রি করছি, সবটাই দেখানোর চেষ্টা করি। আর বাকি দিনগুলো আমি চেষ্টা করি বিভিন্ন মার্কেটে ঘুরে বিভিন্ন ভিডিও করা, জামা কাপড়, জুতো এবং বিভিন্ন ধরনের দরকারি জিনিসের সম্বন্ধে ভিডিও আমি বানাই। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো আমি আজকের ভিডিও দেখাবো আমি আট হাজার টাকা মাল কিনে টোটাল বিক্রি করা, কীভাবে কিনলাম, কীভাবে বিক্রি করলাম, আর তারপর আমার কত টাকা লাভ হলো, সবটাই আপনাদের দেখাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বরবটি কত কত দিয়ে দেবো?
বরবটি পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো। বরবটির দাম পঞ্চাশ টাকা কিলো। আজকেও সবজির দাম খুবই হাই। এ আমার তিন কিলো দিয়ে দেবে, তিন কিলো, বুঝলে?
ওকে।
তিন কিলো বরবটি আমি নিয়ে নেবো। দেখতে পারেন এরকম ধরনের বরবটি পঞ্চাশ টাকা কিলো। কত করে নেবে বস?
পটল তেত্রিশ টাকা,
তেত্রিশ টাকা। একটু কম নাও তাহলে, দাও আমায়। আচ্ছা তিরিশ টাকা নাও, আমায় কুড়ি কিলো দাও। আর এ লঙ্কা কত?
লঙ্কা সত্তর টাকা।
সত্তর টাকা কিলো। এই যে বুলেট লঙ্কা সত্তর টাকা কিলো, দেখতে পারো। লোকাল চাষির কাছে দেখে নেবো চিচিঙে কি, চিচিঙে লাউ কি দামে বিক্রি হচ্ছে। পটল কাকা তোমাদের চিচিঙে কত হয়েছে?
চিচিঙ্গা দুশো হয়েছে।
দুশো চল্লিশ টাকা কিলো। এত হাই রেট কেন গো?
মাল নেই।
মাল নেই না? কতটা জমি তুলে মাল হয়েছে করেছো তুমি চাষ?
হ্যাঁ, দু বিঘে
কতটা জমি চাষ করেছো চিচিঙে? দু বিঘে জমি কতটা মাল হয়েছে?
পঁয়ত্রিশ কিলো মাল হয়েছে আজকে। গাছ নষ্ট হয়ে গেছে সব।
বলছে গাছ নষ্ট হয়ে গেছে, এই কারণে দামটা বেশি, চল্লিশ টাকা কিলো চাইছে চিচিঙে। আর সাদা পটল দেখা যায় একদম ফ্রেশ কোয়ালিটির সাদা পটল, কি দাম হয়েছে সাদা পটল?
ষাট টাকা হয়েছে।
ষাট টাকা কিলো। বাপরে, সাদা পটল হয়েছে ষাট টাকা কিলো, দেখতে পারো। আর লাউ দাদা কাকা, কাকা লাউ কি দাম হয়েছে?
লাউ হয়েছে আটত্রিশ টাকা।
এই লাউ আটত্রিশ টাকা।
ওই লোকের পটল নিয়েছিলাম,
ছোট ছোট লাউ তাও পাইকারি হচ্ছে আটত্রিশ টাকা কিলো।
পটল দিয়েছি, বেঁচে দিয়েছে নাকি ভেবে পাচ্ছি জায়গায় দিচ্ছে।
কিনলাম তেতাল্লিশ টাকা করে, দেখতে পারেন।
পেঁপে কত ভাই?
আড়াইশো।
পেঁপে কত কত দিয়েছিস?
আশি টাকা পাল্লা।
আশি টাকা পাল্লা ষোলো টাকা কিলো। আশি টাকা পাল্লা মানে ষোলো টাকা কিলো চাইছে পেঁপে। পেঁপের দাম হাই চাইছে। আর কাঁকরোল কত? কাঁকরোল আড়াইশো, মানে কাঁকরোল পঞ্চাশ টাকা কিলো।
কাকড় আড়াইশো বেচ।
এ তোর তো এটা কাঁকরোল আড়াইশো টাকা পাল্লা,
এখান তোলো, এখান তোলো না, এখান তোলো, এও আমার
পঞ্চাশ টাকা কিলো কাঁকরোল, পঞ্চাশ টাকা কিলো। কম নেই, দুশো টাকা নেওয়া যাবে এক পাল্লা?
দুশো টাকা আমার কেনা, পঁয়তাল্লিশ টাকা কাকড় কিনে এনেছি।
তাহলে আর কি বলবো, দুশো কুড়ি টাকা এক পাল্লা দে। কত হলে ফাইনাল কত হবে?
তোমার জন্য আমি বলছি কি দু পাল্লা পাঠাবেন কি নিতে আই নেবা, এক পাল্লা পাঠাবেন যাও।
এক পাল্লা, এক পাল্লা, এক পাল্লা কাঁকরোল আমি নিয়ে নিলাম। এখন কত কম নেয় দেখি। আর পেঁপে, পেঁপে এত দামে আমি কিনবো না, এসব পেঁপে দশ টাকা কিলো যদি হয় দিতে পারি।
দশ টাকা যদি কোনো সারা দেয় আমি তোমার মা পনেরো তলাতে যাবো, এত বড় কথা বললুম।
দাদা কত তোমার পুঁই শাক? একশো কুড়ি টাকা। কতটা হবে? ক কিলো হবে মোটামুটি? তিন সাড়ে চার কিলো, চার কিলো সাড়ে চার কিলো পুঁই শাকের দাম একশো কুড়ি। এখন দামটা একটু হাই চলছে, কারণ বর্ষার সময় অনেক মাল নষ্ট হয়ে যায়, সেই কারণে দাম বেশি নাকি? আমার ইউটিউব চ্যানেল ভাই। কপিগুলো আমি নিয়ে নিলাম, এবছরের প্রথম দিন কপি বেচবো। কুমড়োগুলো কত করে গো? কি দাম দিয়েছো?
এটা আঠারো টাকা।
আঠারো টাকা চেন্নাই, ছোটো সাইজ চেন্নাই দেখতে পারো আঠারো টাকা কিলো। আর এই বড়োগুলো কুড়ি টাকা। এই যে বড় সাইজের কুমড়োগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চেন্নাই কুমড়ো বলে। এগুলো কি ডাইরেক্ট চেন্নাই থেকেই আসে নাকি?
চেন্নাই
চেন্নাই থেকেই আসে কুমড়োগুলো। আর এই যে বাঁকুড়ার কুমড়োগুলো কি দাম দিয়েছো কাকা? হ্যাঁ, পনেরো টাকা। এই যে বাঁকুড়ার কুমড়ো দেখতে পারো, পনেরো টাকা কিলো। তো আমি দু পিস নিলাম, আমি দু পিস কুমড়ো নিলাম, এই দেখতে পারো এই দু পিস। ভাই তোমার আমলোকে কি দাম দিয়েছো ভাই?
আমরা কি ষাট টাকা কিলো?
হ্যাঁ বলছি, বলি ভাই ষাট টাকা, তিনশো টাকা পাল্লা।
আমরা কি ষাট টাকা কিলো? তিনশো টাকা পাল্লা।
আরে রাঙা আলু কি দাম দিয়েছিস?
রাঙানো নব্বই টাকা কিলো।
মাত্র নব্বই টাকা কিলো। রাঙা আলুর দাম বেশি, নব্বই টাকা কিলো। আর ক্যাপসিকাম কত?
বিন পেপসি একশো কুড়ি।
বিনস ক্যাপসিকাম দুটোই একশো কুড়ি টাকা কিলো। এই যে একশো কুড়ি টাকা কিলো ক্যাপসিকাম আর বিনস দুটোই দেখতে পারো। আর এই লঙ্কা কি দামে? লঙ্কা চারশো টাকা পাল্লা। লঙ্কা হচ্ছে চারশো টাকা পাল্লা, আশি টাকা কিলো সরু লঙ্কা বিক্রি করছে। আর দেখতে পারো এই সমস্ত মাল। তো বন্ধুরা যথারীতি বিকেল চারটে বেজে গেছে। আমি যে মালগুলো কিনেছিলাম সেগুলো আমি রেখে দিয়ে গেছিলাম, এইবার আমি বিক্রি করবো, দোকান সাজাবো। দেখতে পারো এই জায়গায় আমি দোকান সাজাবো। তো আমি দোকানটা সাজিয়ে নিই, তারপর আপনাদের দেখাবো কোন কোন মাল কী দামে আমি বিক্রি করছি।
বাজার থেকে কিনতে গেলে এরকম কপি একটা মিনিমাম চল্লিশ টাকা দাম নেবে, আমি নিজে দেখেছি বাজারে। আমার দোকান পাতা কমপ্লিট, এর মাঝখানে অনেকগুলো মাল আমার বিক্রি হয়ে গেছে।
তবে যে বাৎসরিক চাঁদা প্রদান করেননি তারা অবিলম্বে চাঁদা প্রদান করে তাদের বিশেষ কার্ড সংগ্রহ করুন।
তো আজকে দামগুলো জেনে নেন কী দামে বেচছি। পেঁয়াজ বেচছি ষাট টাকা কিলো,
চাঁদা সংক্রান্ত কোনো ব্যাপার কিংবা বিশেষ কাজ সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন হাট কমিটির সদস্য অনুপম হালদার, অনাথ সরকার, জয়দীপ কুণ্ডু, জনক কর্মকার, বিজয় দাস, চন্দন দাস, মানিক দাস এবং রঞ্জিত কোনাইয়ের কাপড়ের দোকানে।
আলু বেচছি বত্রিশ টাকা কিলো, টমেটো পাঁচশো পঁয়ত্রিশ, আড়াইশো কুড়ি, আর ফুলকপি হচ্ছে তোমার তিরিশ টাকা পিস, পঁচিশ টাকাও বেচছি এখন। ফুলকপি প্রথমে বড় বড় বেরিয়েছিল, ওগুলো বেচছি তিরিশ টাকা করে, আর এখন পঁচিশ টাকা বেচছি। আর এরপর হচ্ছে পেঁপে পঁচিশ টাকা কুড়ি টাকা কিলো, পটল চল্লিশ টাকা কিলো, উচ্ছে আড়াইশো কুড়ি, উচ্ছে আড়াইশো কুড়ি, আর কাঁকরোল আড়াইশো কুড়ি, আর কচু হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা, বরবটি আড়াইশো কুড়ি, ভেন্ডি পাঁচশো পঁচিশ, আর লঙ্কা হচ্ছে দশ টাকা শ, রসুন চল্লিশ টাকা শ, আর আদা পনেরো টাকা শ, কুমড়ো বেচছি তিরিশ টাকা কিলো, আর লেবু বেচছি কুড়ি টাকা।
যোগাযোগের মোবাইল নাম্বারগুলি আরও একবার আপনাদের সুবিধার্থে নয় তিন তিন শূন্য নয় নয় তিন পাঁচ সাত নয়। তাছাড়াও আরও একটি নম্বর নয় শূন্য পাঁচ এক নয় সাত শূন্য পাঁচ পাঁচ। আরও একটি নম্বর নয় আট তিন ছয় আট সাত দুই আট ছয় দুই এবং নয় শূন্য পাঁচ এক এক আট চার এক এক শূন্য।
লেবুগুলো আমি কিনেছিলাম বারো টাকা করে সকালবেলায়, আর এগুলো এখন বেচি কুড়ি, পনেরো টাকাতেও দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে মোটামুটি সবজি।
এই ফোন নম্বরগুলিতে আপনার যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন।
গাজর বেচছি পাঁচশো পঁচিশ, আর ওল আশি টাকা কিলো, আর বেগুন হচ্ছে আশি টাকা কিলো, সকালবেলা কিনেছিলাম অনেক দামে।
নীলগঞ্জ নতুন হাট ব্যবসায়ী ওয়েলফেয়ার সমিতির পক্ষ থেকে আপনাদের
বলুন কি দেবো?
সুন্দর এবং সাফল্যমণ্ডিত হোক এই কামনাই করি।
এই আনোয়ার কি দেবো বল? তো এই হচ্ছে। আর মোচা বেচছি পনেরো টাকা পিস, দশ টাকা পিস, দেখতে পারেন দশ টাকা বেচছি, পনেরো টাকাও বেচছি। সন্ধে হয়ে এসছে।
কোনো ব্যাপার কিংবা কাজ সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন হাট কমিটির সদস্য অনুপম হালদার, অনাথ সরকার, জয়দীপ কুণ্ডু, জনক কর্মকার, বিজয় নাথ, চন্দন দাস, মানিক দাস এবং রঞ্জিত কোনাইয়ের কাপড়ের দোকানে।
খালি সস্তায়, খালি সস্তায় বলো, দেবো নাকি বলো? পটল, পটল পাঁচশো কুড়ি টাকা আজকে, চল্লিশ টাকা কিলো। পেঁয়াজ পাঁচশো তিরিশ, ষাট টাকা কিলো দেবো বলো কাকা? পটল নাও পাঁচশো কুড়ি টাকা।
যোগাযোগের।
এই খালি সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায়। তো আজকে বাজার খুব একটা ভালো নয়, কারণ বর্ষাকালে একটু বাজারটা খারাপ যায়। তো দেখা যাক, আমাদের তো ব্যবসা করতেই হবে, খারাপ যাক আর ভালো যাক। তো আজ যদি না বিক্রি হয় কাল বেচবো বাজারে, সেই নিয়ে টেনশন নেই। যাই হোক, খালি সস্তায়, খালি সস্তায়, মাত্র পঁচিশ টাকা, ভালো মাল, পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা কপি। বলো দেবো কি আপনাদের? চলবে না, ওর কমে কিন্তু পাবেন না বাজারে, তিরিশ থেকে চল্লিশ টাকা দাম নেবে। কপি বেচছি তোমার পঁচিশ টাকা পিস। দিদি আপনার এই দুটোই দেবো কি? আমাদের আরো দুটো কপি বিক্রি হচ্ছে, দিদি নাই নিয়ে নাও, তাহলে দাও প্যাকেট করে দেবো। আমার এখন সবে সন্ধ্যে ছটা দশ, আর বৃষ্টি শুরু হয়ে গেছে, বেচাকেনার হাল সব শেষ, আজকে পুরো লস হয়ে যাবে হয়তো। দেখো আলু ভিজে যাচ্ছে আমার, বৃষ্টি পড়ছে, দেখতে পারেন।
কিছু করার নেই। দেন দাদা একটা দেবো, এইটা দেবো তাই তো? হ্যাঁ না, এটা হচ্ছে তোমার এক কিলোই হয়েছে পাক্কা, দিয়ে দেবো এক কিলো। এই যে কপি বিক্রি হচ্ছে মাত্র কুড়ি টাকা কিলো। আমি কপি বেচে দিই কুড়ি টাকা পিস কপি বেচে দিচ্ছি। তাও দেখি ভেঙে দেবো। কুড়ি টাকা বেশ, কুড়ি টাকা কম হবে না, কুড়ি টাকা বেশ, কুড়ি টাকা বেশ, কম হবে না, কুড়ি টাকা বেশ, কুড়ি টাকা বেশ। পনেরো টাকা পাঁচশো হয়েছে। হ্যাঁ বারো পঞ্চাশ টাকা কিলো ভাই। টমেটো আড়াইশো, পাঁচশো নিলে পঁয়ত্রিশ, আড়াইশো নিলে কুড়ি। বলো। হ্যাঁ এক কেজি নিলে ওই একই দাম সত্তর টাকা, আড়াইশো। দেন দেন এক কিলো দেবো, হয়ে গেছে। হুম, আর কি দেবো? এক কিলো কপি। কপি নাও তোমার কুড়ি টাকা পিস দিচ্ছে এখন, কুড়ি পঁচিশ তিরিশ, এখন কুড়ি টাকা নিয়ে যাও, এই দামে পাবে না কোথাও। আর এই বর্ষাকালে কপি নাকি ফুটে গেছে, ভিজে গেছে, এখন কিছু করার নেই। লঙ্কা কত দেবো? ও কাকি দুশো দেবো লঙ্কা দেবো দাদা, দাঁড়াও। কটা নেবে ভাই কপি? কপি কটা ভাই? একটা। আরো একটা কপি বিক্রি হলো। কপি প্রায় এখন শেষের মুখে। আর আজকে এখন কম না, এখন পনেরো টাকা পিস বেচছি। এখন তলার দিকে ছোট মাল, আর বাজার ভালো না, সেই কারণে পনেরো টাকা পিস বেচছি। প্রথমে বেচছি তিরিশ টাকা পিস, তারপর বেচলাম পঁচিশ, আর এখন মাঝখানে কুড়ি টাকাও বিক্রি করেছি কয়েকটা। সবই আমার লেখা আছে, আপনাদের সব পুরো ভিডিও শেষে আপনাদের দেখাবো ক টাকা করে আমি বেচলাম আর কত টাকা আমার লাভ হলো। তো এখন বেঁচে আছে কটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এই পঞ্চাশটার মধ্যে সাতটা কপি আছে, দেখা যাক কি হয়। যাক খালি সস্তায় পনেরো টাকা কপি, কপি পনেরো টাকা, পনেরো টাকা পিস হবে, দেখো যদি চলে তো। হ্যাঁ দিয়ে যাও, লিখে নাও। আরে একটা তিরিশ করে আমি বিক্রি করেছি, এখন কম দামে দিয়ে দিচ্ছি। ভেঙে দেবো দিন দেখে। এখানে আরো দুটো বিক্রি হলো, আর মাত্র তিনটে বাকি আছে, সব হয়ে গেছে প্রায়। টমেটো পাঁচশো পঁয়ত্রিশ টাকা নিয়ে যাও, আড়াইশো নিলে কুড়ি দেবো। ওরা দেবে, ওরা ওরা এখন দিয়ে দেবে। লাস্ট কপি তিনটে বেচে দিলাম, তিনটে কপি চল্লিশ টাকায়, মানে পনেরো টাকা হলে তিন পনেরো পঁয়তাল্লিশ, আর সেই জায়গায় চল্লিশ, পাঁচ টাকা কম। এই যে দাদা ভাই নিল লাস্ট কপি তিন, ও পচা তো হবে এখন।
কেটে দাও, কেটে দাও, এক জায়গায় জড়ো করে দাও।
হ্যাঁ দাও। এই যে কপির হাল,
কি আর করা যাবে।
কিন্তু একটার দামে তিনটে, প্রথম বেশি তিরিশ টাকা, সেই জায়গায় তিনটে কপি চল্লিশ টাকা। আর লেবুটা কি নেবে দাদা? বলো দাদা।
আছে
কি ফুলকপি এই তিনটে শেষ, বলো। পনেরো টাকা, যাও তোমার জন্য পনেরো টাকাই হলো, নাও।
ওই একটা বস্তায় দিয়ে দাও।
এই লেবুটাও দিয়ে দিলাম পনেরো টাকায়। একটা বস্তা বড় ব্যাগে দিয়ে দেবো। আর কি দেবো দাদা?
না।
দেখ কপি শেষ, কপি নিয়ে চিন্তা করছেন? হ্যাঁ বলুন। ফুলকপি শেষ, আর কিছু দেবো না? অন্য অনেক কিছু রয়েছে দেখেন। তো ফুলকপি শেষ, বাড়ি গিয়ে হিসেব করবো কত কি লাভ হলো কত লস হলো। এবার আপনাদের পুরো হিসেব করে দেখাবো যে কত টাকা আমি লাভ করতে পারলাম। তো বন্ধুরা কালকে যে মালগুলো বেশি হয়েছিল সেগুলো আমরা নিয়ে চলে এসেছি বাজারে যথারীতি, এইবার বাজারে বিক্রি করবো। আর কালকে আপনারা দেখেছেন কপিগুলো বিক্রি করে আমি কত টাকা লাভ করলাম, কীভাবে বিক্রি করলাম। আর এইবার আমি কি করবো, এই যে মালগুলো সেই মালগুলো আমি বিক্রি করবো। যে মালগুলো বেশি হয়েছিল দেখতে পারো সবাই, এখানে দোকান লাগাবো। এই যে আলু, বৃষ্টিতে প্রায় সব মালই ভিজে গেছে। তো দেখা যাক কি হয়, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। পুরো বিক্রি করার পর লাস্টে আপনাদের দেখাবো আমি পুরো মাল বিক্রি করার পর আমার কত টাকা লাভ হলো। বন্ধুরা বেচাকেনা শেষ, এবার বাড়ি ফেরার সময়। আর আমার পুরো মাল বিক্রি করার পর আমি যা হিসেব করে দেখলাম, আমার যদি কপির লাভের টাকা আমি বাদ দিই তাহলে আমার পড়ে থাকছে বারোশো টাকা মতো, আর পঞ্চাশ টাকার মতো মাল আমার বেশি হয়ে গেছে, বেশি না অল্প মাল বেশি হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। মানে টোটাল আমার লাভ হলো ওদিকে চারশো আর এদিকে বারোশো, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা মতো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।